আল্লাহ রসাল্লাম আপনি আমাকে সিনার রণমতি দেন কিসের জিনার মানে ব্যাভিচার রণুমতি দে ব্যাভিচার বা জিনা রুনুমতি দেবে আশেপাশের তো রেগে মেগে আগুন বা আবদুল আল হম আইলাইন সেজার সবাই তাকে দৌড়ে থটতে গেল আর থমটা তার ছি ছি মাঃ মাঃ আমরা যেটা বাংলায় বলে ছি ছি আরমি দলারা কি বলেন মা মাহ ছিঃ ছিঃ কি বলো

এই কথা বলার পরে তো সে একেবারে ইমোশনালি এমন ড্যামেজ হয়েছে লজ্জায় কাছো হয়ে মাথা নিচু করে দাঁড়াইছে তবে ইসলাম তার মিঠে একটা আলতো চাপড় মাথায় আলতো চাপড়িয়ে তার জন্য হাদিসের রাবি উনি বলতেছেন ফালাম ইয়াকুন বাদা যালিকাল ফাতা ইয়ালতাফিতু ইলা শাই ওই দিনের পর থেকে এই যুবক কখনো